আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর আগ্রহী 11 প্রতিষ্ঠানের মধ্যে প্রথম যাচাই বাছাই প্রক্রিয়ায় 3টি দল বাদ পড়েছে। পরবর্তীতে দ্বিতীয় ধাপে আরও 3টি দল বাদ পড়ে ফাইনালি 5 দল নিয়ে কিন্তু আসন্ন বিপিএল অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদিও পরবর্তী দলের সংখ্যা বাড়লেও বাড়তে পারে। তবে যে 5 দল কনফার্ম হয়েছে তারা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং রংপুর, সেটা আমরা সকলেই জানি। এমনকি বিপিএল এ ঢাকা, ঢাকা ক্যাপিটালস নামে, রংপুর, রংপুর রাইডার্স নামে, রাজশাহী, রাজশাহী স্টার্স নামে, চট্টগ্রাম, চট্টগ্রাম বুলস নামে এবং সিলেট, সিলেট ইউনাইটেড নামে অংশগ্রহণ করতে পারে বলে কিন্তু আমরা জেনেছি। এর মধ্যে রংপুর এবং ঢাকা তো পুরনো দল, তারা পুরনো নামে খেলবে। আর নতুন তিনটা দল কিন্তু তিনটা নাম তারা নিয়েছিল, রাজশাহী স্টার্স, চট্টগ্রাম বুলস এবং সিলেট ইউনাইটেড। তবে অফিসিয়ালি শেষ পর্যন্ত বিসিবি তাদের চূড়ান্ত নাম অনুমোদন করে দিয়েছে, যেখানের মধ্যে পুরনো দল রংপুর রাইডার্স তারা রংপুর রাইডার্স নামে আসন্ন 5 আসরে অংশগ্রহণ করবে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস গতবার প্রথম অংশগ্রহণ করা এই দল এবছরও ঢাকা ক্যাপিটালস নামে অংশগ্রহণ করবে এবং আগামী 5 আসর তারা এই নামেই অংশগ্রহণ করবে। এছাড়া যে নতুন তিনটা ফ্রাঞ্চাইজি এসেছে, অর্থাৎ চিটাগং কিংসের জায়গাতে চট্টগ্রামের ফ্রাঞ্চাইজি, তারপর সিলেট স্ট্রাইকার্সের জায়গাতে যেটা এসেছে cricket with summit Sylhet franchise এবং দুর্বার রাজশাহীর জায়গাতে যে নাবিল গ্রুপের রাজশাহী ফ্রাঞ্চাইজি এসেছে, এই তিনটা দলের যে তিনটা নাম তারা নিজস্বভাবে সিলেক্ট করেছিল সেটা বিসিবির সাথে আলাপচারিতায় বিপিএল গভর্নিং কাউন্সিল তারা ফাইনালি তাদের নামটা চূড়ান্ত করে দিয়েছে, যেখানে রাজশাহীর নামটা রাজশাহী স্টার্স থাকছে না, সেটা হয়ে যাচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স। অন্যদিকে চট্টগ্রাম, চট্টগ্রাম বুলস নামে অংশগ্রহণ করার কথা থাকলেও সেটার নাম পরিবর্তন হয়ে এখন হয়ে গেছে চট্টগ্রাম রয়্যালস। এবং সবশেষ সিলেট, যেটা সিলেট ইউনাইটেড নামে তারা অংশগ্রহণ করতে ইচ্ছুক ছিল, তবে সেটাকে সিলেট টাইটান্স নামে বিসিবি চূড়ান্ত অনুমোদন দিয়েছে। অর্থাৎ আসন্ন বিপিএল এর আগামী 5 আসরে আমরা যে 5টি দলকে দেখতে যাচ্ছি তারা হচ্ছে ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স, পুরনো দুই দলের সাথে নতুন তিনটি দল চট্টগ্রাম রয়্যালস, সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স। এমনকি এই 5 দলের যে চূড়ান্ত নামটা বিসিবি চূড়ান্ত করে দিয়েছে, বিসিবি এখন এই নামগুলোকে ট্রেডমার্ক করে রাখবে। সেক্ষেত্রে আগামী 5 আসরের মধ্যে যদি এই 5টা ফ্রাঞ্চাইজি, যদি কোনো ফ্রাঞ্চাইজি যদি বিপিএল এ 1-2 বছর যাওয়ার পর বা 3 বছর 4 বছর যাওয়ার পর যদি অংশগ্রহণ করতে তারা না চায়, তারা যদি চলে যায়, সেক্ষেত্রে তাদের পরিবর্তে অন্য যেই ফ্রাঞ্চাইজির কাছে বা অন্য কোনো কোম্পানির কাছে তারা বিসিবি দল বিক্রি করলেও নাম একই থাকবে। অর্থাৎ মালিকানা পরিবর্তন হয়ে যাবে, তবে নাম পরিবর্তন হবে না। শুধুমাত্র এটা আগামী 5 বছরের জন্য না, আগামীতে যতদিন বিপিএল থাকছে এখন থেকে এই নামগুলো বিসিবির তত্ত্বাবধানে থাকছে। অর্থাৎ বিসিবি নিজেদের নামে সেটার কপিরাইট নিজেদের নামে করে নিবে, তারা ট্রেডমার্ক করে নিবে, সেখান থেকে এভাবে চলবে। আগামী 5 আসরের মধ্যে যদি এই ফ্রাঞ্চাইজিগুলো যারা কোম্পানিগুলো এই দলগুলো পরিচালনা করবে তারা যদি থাকে তাহলে তো এই নামই থাকবে, তারা যদি এর মাঝখানে চলে যায় সেক্ষেত্রেও এই নাম পরিবর্তন তারা মানে নতুন যে ফ্রাঞ্চাইজি আসবে তারা পরিবর্তন করতে পারবে না। এমনকি 5 আসরের যাওয়ার পর যখন বিসিবি নতুন করে আবার দলগুলোর সাথে চুক্তি করবে তখনও এই নাম থেকে যাবে। অর্থাৎ এই নামগুলো যে 5টা নাম চূড়ান্ত হয়েছে, 5টা নাম এখন থেকে বিসিবির সম্পত্তি হয়ে গিয়েছে। বিপিএল এ আর নাম পরিবর্তনের হিড়িক আর পড়বে না। অর্থাৎ আপনি আপনার পছন্দের দল ঢাকাকে আপনি আজকের পর থেকে চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড হোক বা আপনি টিম কোম্পানি ক, কোম্পানি খ বা কোম্পানি এ বা বি সি ডি যেই নামই আসুক না কেন, নাম আপনি ঢাকা ক্যাপিটালস নামই দেখবেন। আপনি আপনার ইমোশনটা থাকবে ক্যাপিটালস নামের সাথেই, মালিকের সাথে আপনার ইমোশন কমিয়ে আসবে, কারণ মালিক পরিবর্তন হলেও নাম পরিবর্তন হবে না, কারণ নাম এখন বিসিবির সম্পত্তি হয়ে গিয়েছে। আর বিসিবি খুব শীঘ্রই এগুলোর নামগুলোকে ট্রেডমার্ক করবে। এখন আপনার এই যে নতুনগুলো তিনটা নাম আসছে, এখন ঢাকা ক্যাপিটালস নাম তো সম্মতি ছিল বলেই গতবার এই নাম এসেছে, রংপুর রাইডার্স নামের সাথে তো কারোর কমপ্লেন থাকার কথা না। নতুন যে তিনটা দলের নামকরণ করা হয়েছে, অর্থাৎ চট্টগ্রাম রয়্যালস, তারপর রাজশাহী ওয়ারিয়র্স এবং সিলেট টাইটান্স, এই তিনটা নামের সাথে আপনার মতামত কতটুকু মিলেছে অথবা এই তিনটা নামকে আপনি কতটুকু পছন্দ করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি মনে করি চট্টগ্রাম বুলসের থেকে চট্টগ্রাম রয়্যালস নামটা ভালো হয়েছে। সিলেট ইউনাইটেড নামটা খারাপ ছিল না, তবে সিলেট টাইটান্স নামটাও খুব ভালো। অন্যদিকে রাজশাহী স্টার্স নামটা আমার শুরু থেকে পছন্দ ছিল না, তারা রাজশাহী ওয়ারিয়র্স করেছে, সেটা ভালো একটা নামই হয়েছে। এখন আগামী 5 আসরের জন্য পাঁচটা দলকে এই পাঁচটা বিভাগের নাম তো অ্যালট করে দেওয়া হয়েছে। পরবর্তীতে যখন দলের সংখ্যা যখন বাড়বে, যদি এই আসরে যদি 6 নম্বর দল আসে অথবা পরবর্তীতে প্রতি বছর যদি দলের সংখ্যা বাড়ে, সেক্ষেত্রে এই 5 বিভাগের বাইরে খুলনা, বরিশাল, কুমিল্লা, তারপর নোয়াখালী, ময়মনসিংহ ওইসব দলই নেওয়া যাবে নতুন ফ্র্যাঞ্চাইজি যদি আসে, পুরনোরা যদি এখান থেকে না সরে যায়, সেক্ষেত্রে ওইসব নামেরও নামকরণ বিসিবি করে দিবে। তো এই ছিল সবশেষ আপডেট। 5টি দলের নাম হচ্ছে এখন থেকে Dhaka Capitals, Rangpur Riders, Sylhet Titans, Chattogram Royals এবং রাজশাহী ওয়ারিয়র্স। আপনার মতামত নতুন তিন দলের নামের জন্য আপনার পছন্দ হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।